হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নূর ট্রেডার্সে। আমি রাজু বলতেছি। আমাদের অনলাইন শপের নতুন নতুন মানিব্যাগের কালেকশন নিয়ে আমাদের এই ভিডিওটা শুরু হতে যাচ্ছে। সো আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশের এলাকায় হচ্ছে একশো দশ থেকে একশো টাকা, একশো টাকা থেকে একশো দশ টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ, একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। সো আমরা দেরি না করে প্রোডাক্ট দেখানো শুরু করি। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার সাইজ। আমরা আগে থ্রি কোয়ার্টার সাইজ দেখাবো। অরিজিনসের থ্রি কোয়ার্টার সাইজ দেখেন কত সুন্দর করে আপনারা এখানে এমবোস সেলাই করে দিয়েছে, ফোল্ডিং করা, আপনার একদম নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন কার্ড রাখার স্লট আছে এদিকে, এই পাশে আছে, তারপরে এই পাশ দিয়ে আছে, এই পাশ দিয়ে আছে, এই পাশে রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন। উপরে টাকা রাখার জন্য দুইটা পার্ট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা আসলে স্টক সীমিত ছিল, অনেকেই চেয়েছেন, দিতে পারিনি। দুইটা কালার থাকছে এটার মধ্যে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি নয়শো টাকা। দুইটা কালার থাকছে, নয়শো টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট নেবেন, অর্ডার করবেন। জি, তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে এটাও থ্রি কোয়ার্টার সাইজ। থ্রি কোয়ার্টারের মধ্যে এই যে একটা ডিজাইন আছে, খুবই সুন্দর আপনার। দেখেন এটা হচ্ছে পুশ বাটন খোলার পর সিরিয়ালে কার্ড রাখার স্লট আছে, এদিকে কার্ড রাখার স্লট আছে, মাঝখান দিয়ে আপনার একটা টান জিপার দিয়েছে, যেটা নাকি কখনোই নষ্ট হবে না, এইটা আছে। তারপরে এই পার দিয়ে আপনার সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পার দিয়ে রাখতে পারবেন, এদিকে ওদিকে অনেক জায়গা দিয়েছে আপনার। উপরে টাকা রাখার পার্ট তো দুইটা আছে। সব কিছু রাখার পরে আপনার এখানে বাটন দিয়েছে। তারপর হচ্ছে বাহির থেকেও আপনার একটা পকেট থাকছে, এখানে আপনার টাকা পয়সা চাবি বা অনেক কিছুই রাখতে পারবেন। সো এটা আমরা দিচ্ছি হচ্ছে এটা আমরা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, একদম ফিক্সড। আমাদের কোনো দামাদামি হবে না, আমাদের যেটা দাম দেওয়া আছে একদম ফিক্সড, কেউ দামাদামি করবেন না ভাইয়া। আপনারা দেখবেন, দাম দেখবেন, প্রোডাক্ট দেখবেন ঠিক আছে কিনা, দেন হচ্ছে আমাকে নক দিবেন। জি, এইটা আছে। এই যে একটা প্রোডাক্ট আছে সেম মডেলেরই, এটা হচ্ছে সামনে থেকে একটা জিপার থাকছে। এটা আমরা দিচ্ছি হচ্ছে এগারোশো টাকা, এটা আমরা দিচ্ছি হচ্ছে এগারোশো টাকা। সো তারপরে হচ্ছে থ্রি কোয়ার্টারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর। সিরিয়ালে কার্ড রাখার স্লট আছে এদিকে, এই পাশে আছে। আপনার চারটা পার্ট দিয়েছে, এখানে কাগজপত্র টাকা পয়সা সাইড দিয়েও রাখতে পারবেন। উপরেও দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। এই পাশে আপনার কার্ড রাখার একটা স্লট দিয়েছে। তারপর হচ্ছে সাইড জিপারও একটা দিয়েছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা কালার থাকছে আপনারা, একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে আটশো পঞ্চাশ টাকা। সো থ্রি কোয়ার্টারের মধ্যে সিটি লেদারের এই যে প্রোডাক্টটা আছে আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি। বাহির থেকে ওয়ালেট খোলার আগে আপনারা এখানে একটা চাবি টাবি টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন, কাগজপত্র সহ। এটা বাটন সিস্টেম দিয়েছে। এটা খোলার পরে এদিকে একটা কার্ড রাখার স্লট আছে, ভিতর থেকেও কার্ড রাখার স্লট, এদিকেও কার্ড রাখার স্লট আছে, এই পাশ থেকেও কার্ড রাখার স্লট আছে, এদিক ওদিক তো জায়গা থাকছেই। উপরে আপনার দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য। আরও একটা সিগারেট পকেট দিয়েছে আপনার এখানে, খুবই সুন্দর। যারা কাগজপত্র টাকা পয়সা লুকিয়ে রাখতে চান তারা এই সিগারেট পকেটটাতে রাখতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিব। এটা আমরা দিব হচ্ছে আটশো টাকা। দুইটা কালার থাকছে, চকলেট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, chocolate colour, black colour. So তারপরে হচ্ছে সিটি লেদারের এই একটা প্রোডাক্ট আছে, যারা সিম্পল পছন্দ করেন, এটাও থ্রি কোয়ার্টার সাইজ। এটাও আপনার একটা বাটন পকেট দিয়েছে ভিতর থেকে, আপনার মাঝখানে একটা জিপার পকেট দিয়েছে। এই পার ওই পার গাড়ির কাগজপত্র বা আপনার জরুরি জিনিসপত্র আপনি রেখে আপনি চেনটা আটকে রাখতে পারবেন, কেউ বুঝতেও পারবে না যে ভিতরে আপনি অনেক কিছু রেখেছেন। এ পাশ থেকে কার্ড রাখার স্লট আছে, উপরে আপনার দুইটা পার্ট থাকছে টাকা রাখার, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটাও আমরা দিচ্ছি আটশো টাকা। এটা মধ্যে কালার থাকছে দুইটা কালার থাকছে, এটার মধ্যে দুইটা কালার থাকছে, আটশো টাকায় পাচ্ছেন। চকলেট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে, আটশো টাকায় পাচ্ছেন, chocolate colour, black colour. So তারপরে হচ্ছে সিটি লেদারের আরো একটা মডেল আছে। এটা হচ্ছে আপনার এই যে এখানে কার্ড রাখার স্লট এই পাশে আছে, এই পাশে আছে। টাকা রাখার যে পার্টটা, এটা সম্পূর্ণ জিপার সিস্টেম দিয়েছে। খোলার পরে আপনি দুইটা পার্ট পাচ্ছেন, খোলার পরে দুইটা পার্ট পাচ্ছেন টাকার টাকা রাখার জন্য। এটা একটা কালারই অ্যাভেলেবেল হবে। এটা আমরা দিচ্ছি আটশো টাকা, এটা আমরা দিচ্ছি আটশো টাকা। সো তারপরে হচ্ছে আপনার যারা অনেক কার্ড রাখতে চান তাদের জন্য আপনার আলি লেদার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম নিউ প্রোডাক্ট, নিউ কালেকশন। সিরিয়ালে এখানে কার্ড রাখতে পারবেন, এই পাশে কার্ড রাখতে পারবেন, এই পাশে কার্ড রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন। তারপর যদি টাকা রাখতে চান, এই পাশে একটা পার্ট আছে টাকা রাখার জন্য, এই পাশে একটা পার্ট আছে টাকা রাখার জন্য। সো এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার একটাই অ্যাভেলেবেল থাকছে, চকলেট কালার, আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট শেয়ার করবেন, আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো তারপরে হচ্ছে থ্রি কোয়ার্টারের মধ্যে আলী লেদারের মধ্যে সম্পূর্ণ চামড়া দিয়ে এই একটা প্রোডাক্ট বানাইছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা এই যে দেখেন, এখানে বাটন খোলার পর আপনারা এখানে কার্ড রাখার একটা স্লট পাচ্ছেন। কার্ড রাখার স্লটটা খুবই হার্ডভাবে বানাইছে যাতে ফ্রিলি বের না হয়। এখানে সিরিয়ালে কার্ড আপনার একটা, দুইটা, তিনটা, চারটা আপনার জরুরি কার্ড রাখতে পারবেন, সিক্রেটভাবে আপনি এটা ঢুকায় রাখতে পারবেন। সো তারপরে হচ্ছে আপনার ভিতর থেকে কার্ড রাখার স্লট আছে, এই পাশে কার্ড রাখার স্লট আছে, টাকা রাখার জন্য উপরে এটার পার্ট দিয়েছে, একটা একটা পার্ট দিয়েছে।
সো আপনার সব কিছু রেখে আপনারা এখানে বাটন সিস্টেম দিয়েছে, বাটন আটকে রাখতে পারবেন। আর বাহির থেকে একটা জিপার পকেট দিয়েছে, এটা টান জিপার দিয়েছে। এখানে টাকা পয়সা, চাবি বা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন আপনি। টান জিপার, খুবই কোয়ালিটিফুল। সো এটা পাচ্ছেন হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা পাচ্ছেন হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা দিব হচ্ছে নয়শো টাকা। এটা দিব হচ্ছে নয়শো টাকা। দুইটা কালার পাচ্ছেন available, black colour, chocolate colour, দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল। যাদের পছন্দ হবে স্ক্রিনশট শেয়ার করবেন। সো তারপরে হচ্ছে বাফুলোর ভিতরে যারা চেয়ে থাকেন, বাফুলোর ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এদিকে দেখেন আপনার এম্বো সেলাই করা চারো সাইড দিয়ে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সিরিয়ালে এদিক থেকে কার্ড রাখতে পারবেন। এই পাশে কার্ড রাখার স্লটটা দেখেন, সিগারেট একটা লক সিস্টেম দিয়েছে কার্ড রাখার স্লটটা, ঠিক আছে। এই যে দেখেন আপনার লক সিস্টেম দিয়েছে টাকা রাখার জন্য, দুইটা পার্ট থাকছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো বাফুলোর মধ্যে। এটা আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। এটা যারা গিফট করতে চান তাদের জন্য আপনাদের এখানে একটা প্যাকেজিং দিয়েছে, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্যাকেজিং দিয়েছে। আপনার বক্সটাও প্রিমিয়াম কোয়ালিটি, বক্সটাও আপনার পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি। আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। যারা ইউজ করবেন তাদের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট, আর যারা গিফট করবেন তাদের জন্য খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই যে দেখেন বক্সটা খুবই সুন্দর আপনার। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। আমি চকলেট কালারটা দেখাইছি, এটা হচ্ছে আপনার সরি এটা হচ্ছে কফি চকলেট আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কালার পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। দুইটা কালার পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। সো অরিজিনসের ভিতরে যারা খাড়া পাট চেয়ে থাকেন আপনার কোয়ার্টার খাড়া পাট, এই যে দেখেন আপনার দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য, কার্ড রাখার স্লট থাকছে। বাহির থেকে আপনার এখানে একটা বাটন সিস্টেম দিয়েছে, আপনার জরুরি তিনটা চারটা কার্ড রেখে আপনারা এখানে ঢুকায় রাখতে পারবেন। অনেকে হচ্ছে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা আপনার ন্যাশনাল আইডি কার্ড এটা শো করতে চায় না। সো যারা শো করতে চাচ্ছেন না তাদের জন্য এই স্লটটা দিয়েছে। তারা ভিতরে সিগারেটভাবে রেখে আপনার বাটনটা আটকে রাখতে পারবেন, এটা পড়ার কোনো সম্ভাবনা নাই। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, এটা ডিসকাউন্ট প্রাইসে অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা ছয়শো পঞ্চাশ টাকায় দিব, একদম সীমিত প্রফিটে আমরা প্রোডাক্টটা দিচ্ছি, একদম পাইকারি দামে দিচ্ছি, সোজা কথা ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা কালার পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন, তারপর হচ্ছে এই একটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, আর এটা হচ্ছে আপনার কফি চকলেট কালার, আপনার black coffee colour, black coffee colour. এটার মধ্যে আপনার দুইটা শেপ পাচ্ছেন, এটা হচ্ছে খাড়া শেপ আর একটা হচ্ছে পাতালি শেপ আপনার। হ্যাঁ, সেম মডেলই থাকছে পাতালি শেপ। আমরা পাতালি শেপটাও দেখায় দিচ্ছি। এই যে দেখেন পাতালি শেপটা সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়। এটা দুইটা কালার থাকছে, মাস্টার ব্রাউন কালার আর হচ্ছে ব্ল্যাক কফি কালার, দুইটা কালার পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। সো তারপরে হচ্ছে সিটি লেদারের ভিতরে খাড়া পাটের মধ্যে যারা ম্যাগনেট সিস্টেম চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি হতে যাচ্ছে। খুবই সুন্দর, আপনার একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, টাকা রাখার পার্ট থাকছে দুইটা।
যারা একদম ছোট চান, যারা একদম ছোট চান, একদম ছোট হাতের মুঠে থাকবে, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা পাচ্ছেন সাতশো টাকায়। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন available, black colour, chocolate colour, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন সাতশো টাকায়। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন সাতশো টাকায়। অরিজিনসের ভিতরে এই প্রোডাক্টটা আপনারা এটাও ডিসকাউন্ট প্রাইসে পাবেন আপনার। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর আপনার, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন আপনারা ভিতর সাইড দিয়ে সম্পূর্ণ চামড়া। হ্যাঁ, এটা আমরা এখানে আপনারা একটা কার্ড রাখার স্লট আছে, এটাও সিক্রেটভাবে রাখতে পারবেন, খুবই সুন্দর। এটা আমরা দিচ্ছি সাতশো টাকায়। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, chocolate colour, master brown colour, chocolate colour, master brown colour, দুইটা কালার পাচ্ছেন সাতশো টাকায়। অরিজিনসের ভিতরে এই যে একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর আপনার। এটার কার্ড রাখার স্লটটা এদিক থেকে বের করতে পারবেন, এদিকে আছে, এদিকে আছে, খুবই সুন্দর আপনার, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটাও আমরা দিচ্ছি সাতশো টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, chocolate colour, master brown colour, দুইটা কালার পাচ্ছেন সাতশো টাকা। সিটি লেদারের ভিতরে যারা কোয়ার্টার সাইজ চেয়ে থাকেন, অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। কার্ড রাখার স্লটগুলো দেখেন কত সুন্দরভাবে দিয়েছে, ফোল্ডিং সেলাই করা, টাকা রাখার দুইটা পার্ট দিয়েছে আপনার, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। সিক্রেট একটা পকেট দিয়েছে, কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই রেখে সিক্রেট চেন একটা দিয়েছে, এটা কেউ বুঝতেও পারবে না, অনেক কিছু রেখে আপনি আটকে রাখতে পারবেন। খুবই সুন্দর। এটা আমরা দিচ্ছি, এটা দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্রাউন চকলেট কালার, এটা সাতশো টাকা দাম পড়বে। আর, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে সাতশো টাকা দাম পড়বে। দুইটা কালার সাতশো টাকা দাম পড়বে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট রেখে আমাকে নক দিবেন। আহ, আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর আপনার, অনেকে চেয়েছেন স্টক না থাকার কারণে দিতে পারেনি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন খুবই সুন্দর আপনার, খুব প্রিমিয়াম কোয়ালিটি দিয়েছে। কার্ড রাখার স্লট এদিকে আছে, উপর থেকে আছে, এদিকে আছে, ভিতর থেকেও কার্ড রাখার স্লট আছে, এই পাশ থেকেও আছে। হ্যাঁ, এটা এখানে বাটন সিস্টেম দিয়েছে। আপনারা এখানে চাইলে এই জিপারটা খুলে, এই জিপারটা খুলে আমি খুলে দেখাই দিচ্ছি একটা, আসলে অনেকেই দেখতে চান, আহ, খুলে দেখাই দিচ্ছি। এই জিপারটার ভিতরে আপনার চাইলে একটা পঞ্চাশ হাজার টাকার বান্ডিলও আপনি ঢুকায় রাখতে পারবেন, কাগজপত্র, টাকা পয়সা, চাবি বা যাই আপনি রাখতে চান। আপনি চাইলে অর্ধেক খুলে এই অর্ধেকটা মধ্যে আপনি রাখলেন, হ্যাঁ, আর যদি পুরো দরকার হয় আপনি পুরোটা খুললেন, দরকার না হলে আপনি খুললেন না। সো এটার উপরে টাকা রাখার পার্ট থাকছে আপনার দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই সুন্দর। এটা আমরা দুইটা কালার দিতে পারবো অ্যাভেলেবেল, আটশো টাকায় পাচ্ছেন, দুইটা কালার দিতে পারবো, ব্ল্যাক কালার, চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন আটশো টাকায় দিব, দুইটা কালার পাচ্ছেন আটশো টাকায় দিব। সো তারপরে হচ্ছে আপনার আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একদম হার্ড না, আবার একদম সফটও না। কার্ড রাখার স্লটগুলো দেখেন কত সুন্দরভাবে দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই সুন্দর। এটা আমরা দিচ্ছি সাতশো টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন available, black colour, chocolate colour, দুইটা কালার পাচ্ছেন সাতশো টাকায়। যাদের পছন্দ হবে স্ক্রিনশট খুব দ্রুত শেয়ার করবেন। সো তারপরে হচ্ছে যারা কমের ভিতরে যারা ফুল জিপার সিস্টেম, অনেক কার্ড আছে, অনেক কার্ড রাখতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি চারশো টাকায়, তাদের জন্য এই প্রোডাক্টটা দিচ্ছি চারশো টাকায়। সো তারপরে হচ্ছে আপনার ফুল জিপারের ভিতরে যারা চেয়ে থাকেন, ফুল জিপারের ভিতরে কার্ড রাখার স্লট আছে, এই পাশে আছে, হ্যাঁ, তারপর হচ্ছে এই পাশে রাখতে পারবেন, এই পাশে ছবি, ন্যাশনাল আইডি যাই রাখতে চান রাখতে পারবেন। একটা জিপার পকেট দিয়েছে, এখানে চাবি অথবা আপনার কয়েন অথবা আপনার জরুরি কাগজপত্র জিনিসপত্র রাখতে পারবেন। উপরে টাকা, টাকা রাখার পার্ট একটা এখানে দিয়েছে, আরেকটা দিয়েছে আপনার সিগারেট ভাবে, এই যে দেখেন আমি দেখা দিচ্ছি সবাইকে, দেখেন আপনি যে সিগারেট ভাবে একটা জিপার পকেট দিয়েছে, এটা আপনার এখানে টাকা পয়সা রেখে আপনার সিগারেট পকেটটাতে কিন্তু সুন্দরভাবে টাকা রাখতে পারবেন। অনেকেই আমাকে প্রশ্ন করে যে আপনার সিগারেট পকেটটাতে টাকা রাখা যাবে কিনা, সিগারেট পকেটটাতে খুব সুন্দরভাবে টাকা রাখতে পারবেন, হ্যাঁ, সাইডেও টাকা রাখতে পারবেন, সব কিছু রেখে আপনার জিপার সিস্টেম আটকে রাখতে পারবেন। বাহির থেকেও আপনার দেখেন, বাহির থেকেও একটা কার্ড হোল্ডার দিয়েছে, আপনার একটা দুইটা তিনটা কার্ড আপনার খুব সুন্দর সিক্রেট ভাবে আপনার ঢুকায় রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকা, এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকা। তারপর হচ্ছে আমরা জিপারের ভিতরে আরো প্রোডাক্ট আছে। জিপারের ভিতরে দেখেন আপনার, আমি একটা খুলে দেখা দিচ্ছি, সেম ভিতরে একই ডিজাইন থাকবে, একই ডিজাইন থাকবে, দেখেন আপনার একই ডিজাইন থাকবে, কয়েন পকেট বা চাবি টাবি যাই রাখেন, হ্যাঁ, এই যে দেখেন কার্ড রাখার স্লট এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে, হ্যাঁ, এটারও আপনার আপনার একটা পার্ট থাকছে, আরেকটা হচ্ছে জিপার পার্ট থাকছে, এটারও একটা জিপার পার্ট থাকছে টাকা রাখার জন্য। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সো এইটাও আমরা দিব হচ্ছে পাঁচশো টাকায়। এটার মধ্যে কালার পাচ্ছেন এই যে একটা কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার পাচ্ছেন, তারপর হচ্ছে এই যে একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, তিনটা কালার পাচ্ছেন এটার মধ্যে। তারপর হচ্ছে যারা জিন্স টাইপের মধ্যে নিতে চান, জিন্স শেডের মধ্যে নিতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটা সেম একই ডিজাইন একই কোয়ালিটি, ভিতরে যা ওই এই দুইটাতে যা দেখাইছি এটার ভিতরে তাই আছে। আমি তারপরও আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন আপনার এটা এখানে কয়েন পকেট থাকছে, কার্ড রাখার স্লট এদিকে থাকছে, এদিকে থাকছে, এদিকে থাকছে, টাকা রাখার জন্য আপনার এটা একটা পার্ট থাকছে, এটাতে কোনো সিক্রেট পকেট থাকছে না, এটাতে কোনো সিক্রেট পকেট থাকছে না। খুবই সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটি। এই জিন্সের ভিতরে এই একটা কালার থাকছে, তারপর হচ্ছে এই একটা কালার থাকছে, এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা হচ্ছে আপনার ক্রিম হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, আর এটা হচ্ছে আপনার অ্যাশ চকলেট কালার। চারটা কালার থাকছে এটার মধ্যে অ্যাভেলেবেল, পাঁচশো টাকায় পাচ্ছেন। চারটা কালার থাকছে এটার মধ্যে অ্যাভেলেবেল, পাঁচশো টাকায় পাচ্ছেন। সো তারপরে হচ্ছে মাসকটের ভিতরে অনেকে চেয়ে থাকেন, মাসকটের ভিতরে সিম্পল কোয়ালিটি, যে দেখেন অ্যাম্বোস করে মাসকট লেখাটা দিয়েছে এখানে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা এখানে একটা কয়েন অথবা চাবি টাবি যা রাখতে চান, দেখেন এটা অনেক বড় দিয়েছে, এটা অনেক বড় দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, অনেক বড় দিয়েছে। এটা হচ্ছে বারবারি ব্র্যান্ডের ভিতরে একটা আপনার প্যারাশুট কাপড় দিয়েছে যাতে আপনার গন্ধ না হয়। অনেকে ঘেমে গেলে আপনার ওয়ালেটের অনেক গন্ধ হয়, কিন্তু এটা হবে না। হ্যাঁ, খুবই সুন্দর, আপনারা দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটি। দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য, কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে, খুবই সুন্দর। আপনারা দেখেন এখানে একটা হোয়াইট কালার সুতা দিয়ে আপনারা এটা এমবোস করেছে। তারপরে যে এই যে এখানে আপনারা দেখেন রেড কালার সুতা দিয়ে করেছে, খুবই সুন্দর। মাস্কটের সিলটাও খুবই প্রিমিয়ামভাবে দিয়েছে, খুবই সুন্দর কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার সাথে খুব সুন্দর একটা বক্স পাবেন আপনারা। এই ব্র্যান্ডটা অবশ্যই সবাই চেনেন, আমি আসলে নাম বলবো না। খুবই সুন্দর, আপনারা এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। বক্সটাও যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর যারা ইউজ করবেন তাদের জন্য প্রোডাক্টটা খুবই ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন খুবই সুন্দর। আপনারা এই যে দেখেন আপনার ব্র্যান্ডিং করা আছে, আপনার ফোল্ডিং সেলাই করা আছে, এটা ফোল্ডিং সেলাই করা চারো সাইড থেকে, খুবই সুন্দর। আপনার দেখেন খুবই সুন্দর। আপনার কয়েন, চাবি টাবি যা রাখতে চান রাখতে পারবেন। কার্ড রাখার স্লট এদিকে আছে, এই পার দিয়ে আছে, ভিতরে টাকা রাখার জন্য দুইটা পার্ট আছে। এটা কিন্তু সম্পূর্ণ চামড়া, এটা চামড়া। অনেকে বলে যে এটা এরকম কেন, এটা সম্পূর্ণ চামড়া। এই যে দেখেন আপনার দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য, যত বড় নোটই হোক খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আটশো পঞ্চাশ টাকা। সো তারপরে হচ্ছে এই ব্র্যান্ডের ভিতরে আরেকটা ছোটোর ভিতরে তিন পার্ট, যারা গিফট করতে চান বা যারা ইউজের জন্য নিতে চান, খুবই সুন্দর পার্ট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন তিন পার্টের মধ্যে, এই যে দেখেন একদম স্লিম ফিট, স্লিম ফিট। এই যে দেখেন একদম স্লিম, একদম স্লিম ফিট। এই যে দেখেন আপনারা দেখেন তিনটা পার্ট থাকছে, এখানে একটা কয়েন পকেট থাকছে, বা কয়েন বা চাবি যাই রাখতে চান রাখতে পারবেন। এদিকে এই কার্ড রাখার স্লট এদিকে আছে আপনার, এই যে দেখেন টাকা রাখার পার্ট আছে দুইটা, ভিতরে ব্র্যান্ডিং করা আছে। এটা হচ্ছে অরিজিনাল চামড়া দেওয়া, অরিজিনাল চামড়া দেওয়া, এটা কোনো কাপড় বা কাগজ ওরকম কোনো কিছু না, একদম ফুল চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা দেবো আটশো পঞ্চাশ টাকা, এটা দেবো আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা ব্র্যান্ড পাচ্ছেন, এই একটা ব্র্যান্ড পাচ্ছেন, তারপর হচ্ছে এই একটা ব্র্যান্ড পাচ্ছেন, এই একটা ব্র্যান্ড পাচ্ছেন, তারপর হচ্ছে আপনার এই একটা ব্র্যান্ড পাচ্ছেন, এই একটা ব্র্যান্ড পাচ্ছেন। হ্যাঁ, এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। একই কালার থাকবে, একটা কালারই থাকবে, মাস্টার ব্রাউন কালার অ্যাভেলেবেল, আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে তিন পার্টের মধ্যে যারা ছোটোর মধ্যে তিন পার্ট চেয়ে থাকেন, খুবই সুন্দর ছোটোর ভিতরে তিন পার্ট ওয়ালেট যারা চেয়ে থাকেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। কার্ড রাখার স্লট দেখেন খুবই সুন্দর দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এই যে দেখেন আপনার এদিকে কার্ড রাখার স্লট আছে, দুইটা পার্ট থাকছে আপনার টাকা রাখার জন্য, খুবই সুন্দর।
এটার মধ্যে তিনটা কালার থাকছে অ্যাভেলেবেল, তিনটা কালার থাকছে। এটা হচ্ছে আপনার মাস্টার ব্রাউন কালার, এটা হচ্ছে চকলেট কালার, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। তিনটা কালার পাচ্ছেন। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব ছয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিব ছয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিব ছয়শো পঞ্চাশ টাকা। আমরা এই যে একটা ওয়ালেট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা সিম্পলের ভিতরে চেয়ে থাকেন, সিম্পলের ভিতরে ফুল চামড়া, এটা আমরা দিব হচ্ছে ছয়শো টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন ব্লু কালার, তারপর হচ্ছে চকলেট কালার, দুইটা কালার, তারপর হচ্ছে মাস্টার ব্রাউন কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। মোট চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন ছয়শো টাকায়, চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন ছয়শো টাকায়। সো তারপরে হচ্ছে যারা ফুল জিপারের মধ্যে চেয়ে থাকেন, ফুল জিপার অরিজিনসের ভিতরে ফুল জিপার চেয়ে থাকেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। বাহির থেকে একটা কার্ড রাখার স্লট আছে, ভিতরেও আপনার কার্ড রাখার স্লট আছে। এই যে দেখেন ভিতরে কার্ড রাখার স্লট আছে, খুবই সুন্দর। উপরে টাকা রাখার পার আছে, খুবই সুন্দর। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকায়, ডিসকাউন্ট প্রাইসে দেবো সাতশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন। এটা দুইটা কালার শেড আছে, একটা হচ্ছে ব্ল্যাক শেডের মধ্যে চকলেট শেড, আর একটা হচ্ছে চকলেট শেডের মধ্যে ব্ল্যাক শেড। দুইটা কালার থাকছে, সাতশো টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। প্রত্যেকটা প্রোডাক্ট পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে। যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন। ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন, ছোটোর ভিতরে একদম সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, কয়েন চাবি টাবি অনেক কিছুই রাখতে পারবেন। দেখেন পাটটা খুবই বড় দিয়েছে, কার্ড রাখার স্লট আছে, দুইটা পার্ট থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো দুইটা পার্ট থাকছে। এটা আমরা দেবো ছয়শো টাকা, এটা আমরা দেবো ছয়শো টাকা। সো তারপরে হচ্ছে আপনার ক্রোকোডাইলের মধ্যে যারা চেয়ে থাকেন, ক্রোকোডাইলের ভিতরে খুবই সুন্দর আপনার দেখেন কার্ড রাখার স্লটগুলো কত সুন্দর দিয়েছে, ফুল চামড়া দিয়ে বানানো। টাকা রাখার পার্ট আছে দুইটা। এটা আমরা দিব হচ্ছে ছয়শো টাকা, এটা আমরা দিব হচ্ছে ছয়শো টাকা। সো তারপরে হচ্ছে আলি লেদারের ভিতরে যারা তিন পার্ট চেয়ে থাকেন, খোলার পরে তিনটা পার্ট হবে, খুবই সুন্দর। আপনারা দেখেন কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই সুন্দর দিয়েছে আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা, এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা। এটার মধ্যে কালার থাকছে দুইটা colour, chocolate colour, black colour, দুইটা কালার থাকছে সাতশো টাকায়। সো তারপরে হচ্ছে অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন, অরিজিনসের ভিতরে সিম্পল প্রোডাক্ট যারা চেয়ে থাকেন, কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ফুল চামড়ার মধ্যে যারা চেয়ে থাকেন, এটা আমরা দিব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম ফিক্সড প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকায়, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। দুইটা কালার থাকছে, ব্ল্যাক কালার, চকলেট কালার, পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো আলি লেদারের ভিতরে যারা আপনার দেখেন, আপনার খুবই সুন্দর একটা কোয়ালিটি, কার্ড রাখার স্লটটা বের করতে পারবেন। এই পাশে এই পাশে আপনার কার্ড সিক্রেটভাবে রেখে ঢুকে রাখতে পারবেন। আহ, উপরে টাকা রাখার পার্ট থাকছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। কার্ড রাখার স্লট এদিকে আছে, এই পাশে আছে, এই পাশে আছে, এই পাশ দিয়ে আছে, খুবই সুন্দর। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকায়, একটা কালারই পাচ্ছেন অ্যাভেলেবেল সাতশো টাকায়। সো তারপরে হচ্ছে আমরা এটার খারাপ পার্টটা দেখাইছি, অনেকে দেখেছেন। এটা অ্যাভেলেবেল একটা কালারই থাকছে, শুধু ব্ল্যাক কালার।
এটা আমরা দিব ছয়শো টাকা, এটা আমরা দিব হচ্ছে ছয়শো টাকা। সো তারপরে হচ্ছে আপনার আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে কয়েন পকেট সহ, খুবই সুন্দর, আপনার খুব প্রিমিয়াম কোয়ালিটি, ফুল চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। সো তারপরে হচ্ছে এই একটা বি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর আপনার লেদার ক্রাফটের মধ্যে, খুবই সুন্দর আপনার, খুব প্রিমিয়াম কোয়ালিটি, ফুল চামড়া, ভিতরে বাহিরে যা দেখতেছেন ফুল চামড়া। এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকা, একটা কালার অ্যাভেলেবেল থাকছে পাঁচশো টাকা। সো তারপরে হচ্ছে আলি লেদারের ভিতরে ক্রোকোডাইল করা এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যারা চাবি, কার্ডটা, চাবি অথবা প্রয়োজনীয় অনেক কিছু কয়েন টয়েন অনেক কিছু রাখতে পারবেন। কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে, ফুল চামড়া দিয়ে বানানো, টাকা রাখার দুইটা পার্ট থাকছে। এটা দুইটা কালার থাকছে available, chocolate colour, black colour, দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল। যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। ফুল জিপারের ভিতরে যারা অরিজিনস একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর হতে যাচ্ছে, খুবই প্রিমিয়াম হতে যাচ্ছে। আপনার কয়েন অথবা চাবি অনেক কিছুই রাখতে পারবেন। এখানে কার্ড রাখার স্লটগুলো এই যে দেখেন এখানে বাহির থেকে দিয়েছে। এই বাটন পার্টটা খোলার পরে ভিতর থেকেও আপনার কার্ড রাখতে পারবেন সিক্রেটভাবে রেখে, এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য, খুবই premium quality. Master brown colour, এটা মাস্টার ব্রাউন কালার, আর একটা থাকছে আপনার চকলেট কালার, দুইটা কালার থাকছে available, chocolate colour, master brown colour. এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা দেবো নয়শো টাকা, এটা দেবো হচ্ছে নয়শো টাকা। সো তারপর হচ্ছে আপনার আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন, আলি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আলি লেদারের ভিতরে সম্পূর্ণ জিপার সিস্টেম যারা চেয়ে থাকেন, কয়েন পকেট আছে আপনার এখানে, কার্ড রাখার স্লট এখানে আছে, এখানে বাটন সিস্টেম দিয়েছে, ভিতরে কার্ড রাখার স্লট আছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, টাকা রাখার জন্য পার্ট থাকছে একটা, এটা এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে দেবো আটশো টাকা। সো বাফেলোর ভিতরে যারা চেয়ে থাকেন, বাফেলোর ভিতরে চকলেট কালার, কফি চকলেট কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম হালকা প্রোডাক্ট যারা চেয়ে থাকেন, খুবই স্মুথ, খুবই হালকা, খুব সফটের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন কার্ড রাখার স্লট এদিকে আছে, এদিকে আছে, আপনার ভিতরে সিগারেট একটা কার্ড রাখার স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন ভিতরে সিগারেট একটা কার্ড রাখার স্লট দিয়েছে, এখানে সিগারেট পাবে দুইটা কার্ড রাখতে পারবেন। হ্যাঁ, টাকা রাখার পার্ট দুইটা থাকছে। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়, ডিসকাউন্ট প্রাইস থাকছে, এটা আটশো টাকায় পাবেন, একটা কালার অ্যাভেলেবেল থাকছে আটশো টাকায়। সো তারপরে হচ্ছে বাফেলোর ভিতরে, বাফেলোর ভিতরে আপনার হচ্ছে চারটা পার্ট হচ্ছে, আপনার চারটা পার্ট হচ্ছে, যাদের অনেক কার্ড আছে তাদের জন্য এই প্রোডাক্টটা। এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, টাকা রাখার পার্ট দুইটা তো উপরে আছে, ভিতরে খোলার পরে এদিকে আছে, এদিকে আছে, এদিকে, এদিকে অনেক কার্ড রাখতে পারবেন, হিউজ জায়গা আছে। এটা আমরা দিব হচ্ছে নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিব নয়শো টাকা। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন, সিটি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এখানে ফুল জিপার পকেট আছে, ফুল জিপার পকেট আছে, ফুল জিপার খোলার পরে আপনার টাকা রাখতে পারবেন। দুইটা পার্ট থাকছে ভিতরে, কার্ড রাখার স্লট সেম এইচডি কার্ড রাখার স্লট তো থাকছে, খুবই সুন্দর। এটা আমরা দিব আটশো পঞ্চাশ টাকা, এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়, ডিসকাউন্ট প্রাইসে দিব সাতশো টাকায় দিব, সাতশো টাকায় ডিসকাউন্ট প্রাইসে দিব সাতশো টাকায়। এটার মধ্যে এই একটা ডিজাইন, তারপর হচ্ছে এই একটা কালার, দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল, দুইটা কালার থাকছে এটার মধ্যে available, chocolate colour, black colour, দুইটা কালার থাকছে, সাতশো টাকায় পাচ্ছেন। সো তারপরে হচ্ছে আরও একটা ডিজাইন আছে আপনার সিটি লেদারের ভিতরে, আরও একটা ডিজাইন আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটা ফুল জিপারের ভিতরে কয়েন পকেট থাকছে, তারপর হচ্ছে কার্ড রাখার স্লট আপনারা এখানে বাটন সিস্টেম দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর আপনার। হ্যাঁ, এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকায়, ডিসকাউন্ট প্রাইসে দিব সাতশো টাকায়। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আপনারা এই যে দেখেন ফুল চামড়ার ভিতরে সিগারেট পকেট, সিগারেট কার্ড রাখার আপনারা এখানে ভিতরে ইয়ে দিয়েছে, ফুল চামড়া দিয়ে বানানো, খুবই সুন্দর। এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা দেবো সাতশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে যারা চাবি রাখতে চান, অনেকগুলা চাবি আছে, চাবি ব্যাগ আপনি নিয়ে আসলাম, অনেক চাবি যারা রাখতে চান, দেখেন একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, অনেক চাবি যারা রাখতে চান, আমি একটা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটার ভিতরে ডিজাইন একই, শুধু শেপটা হচ্ছে চেঞ্জ। এটা আমরা দিব হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার থাকছে দুইটা কালার থাকছে, দুইটা কালার পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, চকলেট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই যে আরেকটা আছে চকলেট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার চারশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই যে আরেকটা ব্ল্যাক কালার, চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। তারপর যারা কার্ড হোল্ডার চাচ্ছেন, কার্ড হোল্ডারও আমার কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। ক্যাভাইসেরও অনেক মানিব্যাগ আছে, দেওয়া যাবে। আপনার অনেক মানিব্যাগ আছে, এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে, অনেক মানিব্যাগ আছে, দেওয়া যাবে। এই যে দেখেন বারোশো পঞ্চাশ টাকা করে, এই যে দেখেন অনেক আছে, দেওয়া যাবে। এই যে দেখেন অনেক ডিজাইন আছে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, বারোশো পঞ্চাশ করে। আমি দেখাই দিব, ভিতরে বাইরে সব দেখাই দিব। সো আমরা আর বেশি কথা না বাড়ায় আমরা ভিডিও শর্টকাট করি। তো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা সামনে আরো নতুন কালেকশন নিয়ে আসব, আরো অনেক অনেক ডিসকাউন্ট নিয়ে আসবো। আমাদের হচ্ছে অনলাইন শপ, আমরা শুধু অনলাইনে সেল করে থাকি। আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা আমরা বলে দিচ্ছি, ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশের এলাকায় হচ্ছে একশো থেকে একশো দশ টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আসসালামু আলাইকুম।